শান্তিনিকেতনে বন্ধ হয়েছে বসন্ত উৎসব, কিন্তু পর্যটকরা এমনিতেই প্রতি বছর আসেন এবং সোনাঝুরি এলাকায় নিজের মতো করে বসন্ত উৎসব পালন করেন পর্যটকের ঢল। এই পর্যটকের কথা চিন্তা করে বিশেষ করে প্রশাসন সজাগ হয়েছে এবং সেই সঙ্গে বন দপ্তরে যে বসন্ত উৎসব করানোর যে নিষেধাজ্ঞা ছিল তা অনেকটাই উঠে গেছে, যার ফলে মানুষজন স্বতঃস্ফূর্তভাবে বসন্ত উৎসবে আনন্দ করতে পারবে এই সোনাঝুরিতে। কিন্তু প্রচুর পর্যটকের ঢল নামায় এখানে গাড়ি ঢুকতে পারছে না সোনাঝুরির মধ্যে, কিন্তু পর্যটকরা হেঁটেই এই এলাকায় ঢুকছেন এবং তাদের নিজেদের মতো করে বসন্ত উৎসবে আনন্দ উপভোগ করবেন। অন্যদিকে বলা যায় শান্তিনিকেতনের অদূরে কঙ্কালীতলা সহ বোলপুরের বিভিন্ন জায়গাতে বসন্ত উৎসব হচ্ছে বিভিন্ন পাড়াতে। তাই শান্তিনিকেতনে পর্যটকরা বসন্ত উৎসব দেখতে না পারলেও সোনাঝুরি সহ বিভিন্ন জায়গাতে বসন্ত উৎসবের আনন্দ উপভোগ করতে পারবেন, এরকমই এখনও পর্যন্ত প্রশাসনের বক্তব্য। যদিও এই সোনাঝুরিতে বসন্ত উৎসব করা নিয়ে অনেকটা নিষেধাজ্ঞা জারি হয়েছিল, কিন্তু বৃহস্পতিবার তড়িঘড়ি সিদ্ধান্ত নেয় বীরভূম জেলা প্রশাসন যে বসন্ত উৎসব করতে কোনো বাধা নিষেধ নেই সোনাঝুরিতে, যার ফলে মানুষজনের মধ্যে অনেকটা স্বস্তি ফিরেছে, বিশেষ করে দূর দূরান্ত থেকে আগত পর্যটকদের। এক কথায় বলা যায় বসন্ত উৎসব চুটিয়ে আনন্দ উপভোগ করছেন এই সোনাঝুরি এলাকায়।
লাগছে, ভাবতে পারিনি, শুনেছিলাম যে হবে না, দিয়ে এসে দেখছি সবই হচ্ছে, ভীষণ ভালো লাগছে। এখানে আমাদের ফার্স্ট টাইম, মানে কি বলবো, এত আনন্দিত, এত এক্সাইটমেন্ট হচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না, ভীষণই ভালো লাগছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমরা কালনা থেকে এসেছি। হ্যাঁ, ধাত্রীগ্রাম, হ্যাঁ, কালনা ধাত্রীগ্রাম থেকে এসেছি।
হাতিগ্রাম। সবাইকে পেয়ে ভালো লাগছে?
হ্যাঁ, ভীষণ ভীষণ ভালো লাগছে।
না, খুব ভালো লাগছে। শুনেছিলাম বন্ধ থাকবে, কিন্তু তাই এসে তো দেখছি সবই একই আছে। খুব ভালো লাগছে।
আবার সবার মতো নিজের মতন পেয়ে।
হ্যাঁ, নিজেদের মতন পেয়ে খুব আনন্দ হচ্ছে। আমার এটা ফার্স্ট টাইম, খুব ভালো লাগছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি কালনা থেকে। হুম, খুব ভালো লাগছে।
সবাইকে পেয়ে ভালো লাগছে?
ভাবতেই পারিনি যে এটা এসে প্রথমে তো খবরে দেখছিলাম যে হবে না, তবুও আমরা এখানে এসেছি। এসে আসার পর দেখি সব যেমন- যেমনকার নর্মাল সব সব কিছুই হচ্ছে আর কি। আমরা খুব আমরা ধাত্রীগ্রাম থেকে আসছি, কালনা থেকে। ভোর চারটের সময় বেরিয়েছি বাড়ি থেকে, বেরিয়ে আমরা খুব খুশি, খুব আনন্দিত।
সারাদিন মানে কি প্রিপারেশন আছে?
হ্যাঁ, সারাদিন আমরা এখানে হোলি খেলবো, সারাদিন এখানে সারাদিন আনন্দ করবো এখানে, এবার এই যে নাচ গান অনুষ্ঠান সব দেখবো আমরা, সেই প্রিপারেশন নিয়ে আমরা বেরিয়েছি, এস- এসছি আর কি।
সারাদিনের কি? এটা তো এটা তো বন্ধ করে দেওয়া হয়েছিল।
হয়েছিল, কিন্তু এসে তো এসে দেখছি, সেটাও খবর তাই দেখছিলাম, কিন্তু আমরাও জানতাম না, তবুও আমরা এলাম যে তবুও একটা এখানে ঘুরবো বলে বেড়াতে এসেছি। কিন্তু এসে দেখছি যে না, এখানে এসে সব কিছু হচ্ছে। এসে আমরা পুরো আনন্দ, পুরো উল্টো হয়ে গেছে, এসে খুব আনন্দিত আমরা এখানে।